আজকে যার উদ্দেশ্য করে কথাগুলো বলবো, সে একজন tiktoker, বুঝছেন? স্বামী স্ত্রী ভিডিও করতো। মেয়েটা যখন প্রেগনেন্ট আসছিল, প্রেগনেন্ট থাকা অবস্থায় ওই মেয়েটা টিকটক ভিডিও করতো। মেয়েটা টিকটক ভিডিও করতো। যখন মেয়েটাকে সিজারে নিয়ে যায় তখন টিকটক ভিডিও করে, ঠিক আছে? এই যে টিকটক ভিডিওটা দেখুন, এই মেয়েটা। আচ্ছা, আর স্বামীর কথা কি বলবো, বলা ভাষা নাই। ইমরান তালুকদার তো চিনেন, তারও কিন্তু তার ভাইয়ের ছেলে মারা গেছে, রকির ছেলে মারা গেছে, দুজনে tiktoker ছিলেন। কথায় আছে না, পাপ বাপকেও ছাড়ে না, ঠিক আছে? স্বামী স্ত্রী দুজন ছিল tiktoker, তারা দুজনেই এই ভিডিওগুলো করতো। আচ্ছা, ভিডিওগুলো করতো। এখন এই যে মেয়েটা মারা গেছে, গতকালকে মনে হয় সম্ভবত মারা গেছে, এই দায় দায়িত্ব কে নেবে? এর জন্য দায়ী এই বাপে আর হলো এই মেয়ে, স্বামী স্ত্রী দুজন দায়ী। সবচেয়ে ছেলেদের কষ্ট কি জানেন? সন্তানের কাঁধে না, বাপের কাঁধে সন্তানের লাশ, যদি সেইভাবে বুঝতে পারে, যে প্রকৃত বাবা সে বুঝতে পারে যে বাপের কাঁধে সন্তানের লাশ কতটা কষ্ট, কতটা যন্ত্রণাদায়ক। এরা বুঝবে না। 3 বছর একটা বাচ্চা ছিল, আবার বাচ্চা যাক আল্লাহ আবার নিচে, এই বাচ্চাটা যে মারা গেল, মেয়েটা সিজার হতে এই পর্যন্ত প্রতিনিয়ত তারা ভিডিও করছে স্বামী স্ত্রী। এই যে ভিডিওটা দেখুন, এই যে ছেলেটার মেয়ে যে মারা গেছে, কবরস্থান নিয়ে যাচ্ছে মাটি দেওয়ার জন্য, তারপর ভিডিও করে। এই ভিডিওটা দেখুন আপনারা।
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
আচ্ছা, আপনারা তো বুঝতেই পারছেন, এই যে এই দুজন হলো সেই tiktoker যাদের এতক্ষণ দেখাইলাম, রকি আর হচ্ছে যে এই যে গতকালকে যার মেয়েটা মারা গেল, দুজন স্বামী স্ত্রী। দেখছেনই তো, আপনারাই বিস্তারিত কমেন্টে জানাইবেন কাজগুলোকে ভালো করছে না খারাপ করছে। আর যাই হোক, তোমরা যারা প্রেগনেন্ট হইছো tiktoker, কখনো বাচ্চা পেটে রেখা কখনো tiktoker বানায়ও না, টিকটক ভিডিও করো না। আল্লাহর গজব তোমাদের পরে শুরু হয়ে গেছে গা, এখনো সময় আছে, ভালো হয়ে যাও, বুঝো নাই?